বিদেশে এসেও যে খুব বেশি এইসব চিন্তায় যে শান্তি দেয় তা না কিছু অশান্তি নিয়ে মনে হয় বাকি জীবন পর্যন্ত একেবারে কবর পর্যন্ত এরকম অশান্তি নিয়ে যাইতে হবে আমার জীবনে অনেকগুলা ভুল সিদ্ধান্ত ভুল কাজ আছে আমার জীবনে আমি মানুষ হিসাবে অনেক ভুল করছি শুরু করিতেছি মহান আল্লাহর নামে যিনি পরম করুণাময় এবং অত্যন্ত দয়ালু নিউ ইয়র্কে এসে পৌঁছাইছি এখন নিজের ভাগনার গাড়িতে করে আমাকে আমার বোনের বাসা থেকে নিয়ে যাচ্ছে আমাদের আমার মা যে বাসায় থাকেন এই বাসায় তো থাকতে থাকতে অনেকগুলো মেসেজ পাইছি বাংলাদেশ থেকে যদিও এটা নিয়ে খুবই আমি চিন্তিত ছিলাম বা কথা বলা দরকার আমি ভাবতেছিলাম কথাবার্তা হয় এটা আসলে আমি আপনাদের কাছে মানে আল্লাহর চাই যে এটা এটা বন্ধ করতে হবে যদি বন্ধ না করেন মানে অনেক মানুষের অনেক নির্যাতন হয় অনেক কষ্ট হয় এসব যন্ত্রণা আপনাদেরও আমি প্রায়ই হয়তো এইভাবে যন্ত্রণা আপনাদেরকে দিতে হবে আপনাদেরও নিতে হবে আর আপনাদের যন্ত্রণাও আমি নিব ভালো থাকবেন সুস্থ